ওই দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই।
আরে তোমার হইলাম সামনে ভাই পরীক্ষা, তোমার SSC পরীক্ষা তুমি পড়ো না কিসের জন্য?
আমাকে পড়ালেখা লাগে না, আমরা এমনি পাস করি। আচ্ছা তুই কি খাবি? চা খাবি? চা অর্ডার দিব?
না, আমি কিছু খামো না।
আচ্ছা ভাই, এই ছোট ভাই এদিকে এসো তো। এই ভাই একটা চা দিও তো।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ বন্ধু।
হ্যালো বন্ধু, তুই কোনে? আমার কিছু পোলাপান আটকাইছে, তুই তাড়াতাড়ি কিছু পোলাপান নিয়ে এই জায়গায়।
আচ্ছা বন্ধু, আমি তো চা খাইতে আইছি, চাটা শেষ করে আসতেছি।
আরে আমি বিপদে পড়ছি আর তুই চা খাইতেছস। বন্ধু তোর পায়ে পড়ি, তুই চা পরে খাইছ নি, আগে আমার বাঁচা।
আচ্ছা বন্ধু, আমি চা খামো না, যা। এই ছোট ভাই এদিকে আসো তো। কি করো ভাই, একটা কফি দাও।
আচ্ছা ভাই। কি হয়েছে ভাই, তুমি চা চেঞ্জ করে কফি চাইলে?
আর আমার একটাই বন্ধু আছে না, আসিফ, ওর হইতেছে গিয়া পোলাপান আটকেছে মারার জন্য, বুঝছো? আমি কইছি আমি চা খাইতেছি, চাটা শেষ করে আসি। ও কইছে চা খাইস না তোর পাই পড়ি, তাই কফি অর্ডার করলাম।
তুমি মেয়ে, তুমি তো কঠিন লোক।
আরে কফিটা খাইবার দে না।
30 টাকা কফির লিগে বন্ধুর প্রাণ দেব নে।
আরে ও চা খাইবার মানা করছে, কফি খাইবার তো মানা করছে।
তুমি কফি খাইতা চাও না জিভলে ছয় ছয় টেস্ট করতে চাও?
আরে কফিটা ভালো মতো খাইবার দে না।
কফি খাইতে লাগে 3 মিনিট, তুমি আধা ঘন্টা বাজাই দিছাও, ওর মধ্যে তোমার বন্ধু মায়ের খাইতাছে। চলো যাই।
ভালো কথা, ও যে আমার যাইবার কইলো পোলাপান নিয়ে, আমার কলেজে তো আমি আর ও স্যার আমার কোনো বন্ধুই নাই।
হ্যাঁ, তোমরা দুজনে যেমনি থাকো মনে হয় স্বামী স্ত্রী, এর লিগে তো কলেজে সবাই তোমাকে দুজনে কি কয়।
তুই বেশি কটা হয়ে গেছিস দিন দিন, কান পাইছে তুমি তোরে, বেদব হয়ে গেছিস। কি হইলো কেন না হে ফোন টোন লাগা, পোলাপান টোলাপান নিয়ে যা, দেই তোর কোন বাপ আছে। কল লাগা, তাড়াতাড়ি কল লাগা।
কি রে বন্ধু, কোনে তুই?
আরে বন্ধু তুই তো ভালো করে জানোস কলেজে তুই ছাড়া আমার কোনো বন্ধু নাই বলা বন্ধু।
আরে বলো, তুই কলেজের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা মেসেঞ্জার গ্রুপের লোক যে পোলাপান অ্যাড আছে না, অনেক যোগাযোগ করে।
আচ্ছা বন্ধু ঠিক আছে, আয় তো। কি একটা বিপদে বললাম কত গ্রুপে অ্যাড নাই, গ্রুপে যে মেসেজ দিয়ে বললাম আমাদের কোনো গ্রুপে অ্যাড নাই, কি করি? আচ্ছা টেস্টার তুই বাসায় জায়গা।
আচ্ছা ভাই ঠিক আছে গেলাম।
মাথা মতো কাজ করতেছে না, টেস্টারও বাসায় পাঠা দিলাম। কলেজ যাইতে হবো, কলেজ যাই যাই দেখি কেউ আছে নাকি, গ্রুপে অ্যাড হইতে হবো। পেরা ভাই আমার একটু কলেজের গ্রুপে অ্যাড করে দেন তো। Thank you ভাই। যা আমি ওরে দেখতাছি, যা যা।
আইসি ক কই জায়গায় ফেলাই তুই?
এ ভাই আমি তো ভুলে গেছি ভাই, কই যাইতে হইব আমি তো আর জিজ্ঞেস নেই। এখন ফোন দিলে তো ভাই ও রাগারাগি করবো।
তুই আরে ফোন দে জিগা কই আসা লাগবো, পোলাপান রেডি আছে।
হ্যালো বন্ধু, কই আসা লাগবো খালি ক, পোলাপান মোলাপান সব রেডি আছে।
ভাই তোকে আসা লাগবে না ভাই, 3টা ঘন্টা ধরে বয়ে রয়েছি ভাই, তোকে খোঁজ খবর নাই ভাই, আমি ভুলে গেছি আমি কে কি করবার আইছি এটাও ভুলে গেছি ভাই। তুই জাগা ভাই, আমার মাফ করে দিস, কোনো ভুল টুল হইলে ক্ষমা করে দিস ভাই, তুই জাগা।
ভাই ভাই সমস্যা তো সমাধান হয়ে গেছে ভাই, আপনারা কষ্ট দিলাম ভাই, আপনারা জানগা ভাই।
হালার ফালা ভন্ডামি করস, তোর লাগে 10,000 টাকা ডিল হইছিল, তুই নগদ 5,000 টাকা দিবি না তোর ছাড়বো না।
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন।
না না তোর ছাড়বো না, তুই আরে বন্ধ আমাকে যা। লাখ করে 10 আনতে পেলাম না শালা, আগে দৌড় দিল।
হ্যালো বন্ধু, আমার তো বন্ধু ছেড়ে দিছে, তুই কেমন করলে বন্ধু আমার ছেড়ে দিল? আচ্ছা বন্ধু যাই হোক, আমার ছেড়ে দিছে না, এই খুশি তুমি কালকে একটা পার্টি দেবো।
আইসি।
কি বন্ধু সীমান্ত গো?
এই বন্ধু যে ভিতরে, হ্যাঁ তার তোর ভিতরে ভিতরে। দেখ বন্ধু কি করবি, ওর তো অবস্থা খারাপ।
বন্ধু কিরকম দুঃখের কথা, আজকে মনে করছো শুক্রবার না, সব ফার্মেসি বন্ধ, ওষুধ আনতে পারিনি।
তাহলে এখন কি করবি?
আরে পাগল তো টেনশন কর, আজকে আমরা আসি না, ওষুধ তো আনছি।
কস কি?
আগে কে তাড়াতাড়ি করে লইব, সবকিছু গোছাও আগে।
তোর লিগে কতক্ষণ ধরে বসে রয়েছি, তুই কি প্রতিদিনই বেলা 12টার সময় ঘুম ধরস নাকি?
আরে এই ঘুম থেকে দেরি করে ওঠার পিছনে একটা কারণ আছে।
কি কারণ?
আগে মনে করলি যে সকালবেলা ঘুম ধরতাম, সকালে তো আবার মাল না খেলে আঁকা হইতো না, এটা তো তুই জানোসই। তো মনে করলি একদিন দেরি হয়ে গেছে, রাইতে ভরপুর পিকনিক করছি, একদিন মনে করলি দেরি করে উঠছি, দেরি করে ওঠার পরে বাড়ির সবাই আবার জমিদার কইতাছে, আর ওই জমিদার ডাক শোনার লিগে এখন আমি দেরি করে ঘুম ধরি। 3 দিন ধরে আগা হয় না, দে মাল দে।
দা ভাই ডেলি ডেলি খালি দেরি করো।
ওই পাড়া তো তিনটা মুরগি জল জল করতেছে,
ল যাই তাহলে একটা তিনটা দাবার দি মানে একটা হাতে পেস পাইনি, পাশে কলার বাগান আছে, একখান কলা নিয়ে সময় কিছু দান্দা ফিকির হইবে না, আরেকদিন খাইতেও পারো মানে। ল যাই।
স্যার ফোন দিছে, চুপ। 1971 সালে নবাব সিরাজউদ্দৌলা এক স্যারকে গুলি করে হত্যা করে। অতঃপর স্যার দেশে হত্যাকাণ্ড ছড়িয়ে পড়ে। হ্যাঁ জি স্যার, জি স্যার।
আমরা তো গ্রুপ স্টাডি করতেছি।
ওই বেটা গুরু বৃষ্টি শিখে আমরা গাঞ্জা স্টাডি করতেছি বেটা।
বেশি কথা। জি স্যার, জি স্যার, আচ্ছা স্যার ঠিক আছে।
22 তারিখ দিয়ে মেঘ বৃষ্টির দিনে শুকনা হলে কি শুকনা দেওয়া লাগছে? আমাকে সময় তো এই শুকনা মুখনা ছিল না, আমরা উক্কা তাইতাম।
কি কইতাছেন কাকা, আমরা হলো দুধের শিশু।
দুধের শিশু ঠিক আছে, কিন্তু তোমাকে নাকতে দিলে দুধ পড়বো না, নাকতে দিলে গাঞ্জাই পড়বো। তো বাইশতে তোমাকে কয়েকদিন পরে পিএসসি পরীক্ষা, তোমরা পড়া বাদ দিয়ে জায়গা দিয়ে গাঞ্জা চাকরি করবার লাগছাও।
কাকা ওটা পিএসসি না তো,
ওই ওইলো জিএসসি তো,
আর জিএসসি না কাকা, ওটা এসএসসি হইব।
ওই এসএসসি একখান দিই তো। ওই দেখো একটা পোলায় একবার বই পড়বার লাগছে। বাঁশ এমন একটা গাছ যেটার নল দিয়ে ফটক বানানো যায় এবং সেই ফটককে পিপল গাছের পিপল দিয়ে ফাটানো যায়। এছাড়াও বাঁশের কঞ্চি দিয়ে টেটা ছিপ এগুলো বানানো যায়। এছাড়াও বাঁশের সব থেকে বড় অবদান হচ্ছে বাঙালি বাঁশ একে অপরকে দিতে খুব ভালোবাসে। বাঁশ অনেক গুরুত্বপূর্ণ একটা গাছ। তাই কই 7 দিন পর তোমাকে এসএসসি পরীক্ষা, তোমরাও যা পড়বার বহগা।
এই যে আজকে বুঝলাম আপনি গো মুরব্বী গো পোলা নাকি অসম্মান করে। আমাকে যে 7 দিন পরে এসএসসি পরীক্ষাটা আমাকে মনে নাই, আপনার কি মনে করার দেড় লাগে বেতন করে রাখছি আমরা? বন্ধু ঠিক কই নাই রে?
হ বন্ধু ঠিক কথা, সোনা মিয়ার সোনা কাটা ভুল হইতে পারে, তোমার কথা ভুল হইব না।
জান মিয়া জান, ফালতু। আমরা ওরকম বললাম না যে লুঙ্গি বললে লুঙ্গি খোলা যায়। ওই দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, ওই দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তাদের আন্দোলন কিছুতে থামাতে চাচ্ছে না।
দাবি
আমি বহুবার তাদের থামানোর চেষ্টা করছি, তারা কিছুতে মানছে না। তো আমি এখন একটা ভাইকে একটা প্রশ্ন করবো।
আমাদের একটাই।
তো ভাই ভাই, তো ভাই আপনি এসএসসি পরীক্ষা ফেল করার পর আন্দোলন শুরু করছেন কেন?
আমি সারাদিন লেখাপড়া করছি, না খায় না দেয় লেখাপড়া করছি, কিন্তু তবুও আমারে ফেল করাই দিছে।
কম কি ভাই, স্যার ম্যাডাম গুলো কি আপনি শত্রুতা?
আপনি না সারাদিন ধরে আটা খাইতেন ভাই, আমি তো আটা খাই না, সারাদিন ধরে জুতার আটা খাইতেন, আপনি কোনে পড়ালেখা করতেন ভাই? আমি তো বুঝলাম না ভাই।
তুই বেশি কথা কস, চুপ থাক। ওই দাবি আমাদের একটাই।
এই থামো থামো থামো, আর থামো, পিছনে তো ছোট ভাই দেখতেছি, ছোট ভাই তোমার তো দেহ মনে হয় তুমি এসএসসি পরীক্ষা দাও না, দেহ তোমরা ক্লাস 5 করো, তুমি এই আন্দোলন কে?
পরীক্ষা আবার চাই।
বড় ভাইরা আমারে কইছে কি আমার ঘরে যে আন্দোলন করে দিলে তাহলে আমার একটু আটা দেবো, তার লোভে লোভে চলে আইছি আমি।
তুই এলাকায় যা, তোর খবর আছে। এই দাবি আমাদের একটাই,
দর্শক মন্ডলী, আপনি দেখতে পাচ্ছেন যে 2025 সালে SSC পরীক্ষা যত মূর্খ দল ফেল করছে, তার পিছনে একটা আন্দোলন শুরু করছে যে শূন্য বলে 5 SSC পরীক্ষা আবার তাই আসলে তারা পড়ালেখা বাদ দেয়, দিন ভর পলিথিন গোবরে তারা যদি তারা পড়ালেখা হবে না।
আমাদের একটাই।
শূন্য পাইলেও পাস চাই।
হ্যালো সীমান্ত বন্ধু, কই তুই? দেশে হিরো আলম থাকতেও সুদর্শন পুরুষ একজন মহিলা, তুই তো তাই চলে আয়।
ওই চলো চলো সবাই চলো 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 সবাই চলো।